আমি জানি হ্যাপি নিউ ইয়ারের পোস্টার ডিজাইন নিয়ে ভাবতেছেন, ইস আমার পোস্টারটা সবার চাইতে ইউনিক, সবার চাইতে একটু স্টাইলিশ হইতো, সবার চাইতে একটু আলাদা হইতো। তাইলে এই স্টাইলগুলো দেখুন ভাই, অসাধারণ, আনকমন ভাই। এই স্টাইলটা যদি আপনি তৈরি করতে পারেন তাইলে কিন্তু সবার চাইতে আলাদা হবে। আপনার হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা হবে সবার চাইতে ইউনিক, সবার চাইতে স্টাইলিশ। কিভাবে হ্যাপি নিউ ইয়ারের স্টাইলিশ পোস্টার তৈরি করবেন ঠিক এরকমভাবে আসেন আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। সবার চাইতে আলাদা unique stylish happy new year poster তৈরি করার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। সার্চ বক্সে লিখতে হবে গো প্রম্পট। গো প্রম্পট লিখে দেওয়ার সাথে সাথেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আপনাদের সুবিধার জন্য অ্যাপের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ইনস্টল করার পরে জাস্ট ওপেনে টাচ করতে হবে। যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। উপরে কিন্তু সার্চ বক্স আছে, আপনারা সার্চ বক্সে চলে আসবেন। এইখানে আপনারা লিখে দিবেন দুই হাজার ছাব্বিশ। তো এইখানে আমি লিখে দিব দুই হাজার ছাব্বিশ লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই দেখবেন অনেকগুলো স্টাইলিশ পোস্টার চলে আসবে হ্যাপি নিউ ইয়ার। আপনি দেখবেন কোনটার মতো তৈরি করতে চাচ্ছেন, সবার চাইতে আলাদা হবে, ইউনিক হবে, স্টাইলিশ হবে। ঠিক আছে, আপনারটা দেখে সবাই অবাক হয়ে যাবে আপনার শুভেচ্ছাটা দেখে। তো যাই হোক, এখান থেকে আপনি দেখবেন কোনটার মতো তৈরি করতে চাচ্ছেন। ধরুন আমি এই ছবিটার মতো তৈরি করব। আর এখানে শুধু হ্যাপি নিউ ইয়ার এরকম না, কিন্তু অনেকগুলো ছবি পাবেন। যে ছবিটার মতো তৈরি করতে চান একই নিয়মে একইভাবে আপনারা তৈরি করতে পারবেন আপনার ছবি, আপনার পোস্টার। তো এখান থেকে আমি এটার মতো তৈরি করবো, এটার উপর ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথেই লেখা থাকবে গো প্রম্পট, এইখানে জেনারেট প্রম্পট, এই লেখাটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই প্রম্পট চলে আসবে। এই প্রম্পট এখান থেকে কপি করে নেবেন। এই দেখুন প্রম্পট আমি কপি করে নিলাম। কপি করে এখান থেকে বের হয়ে আসবেন। আপনারা জেমিনি অ্যাপে চলে আসবেন। আর জেমিনি অ্যাপ্লিকেশনটা কিন্তু গুগল প্লে স্টোরে ফ্রিতেই পাবেন। জেমিনিতে আসার পরে গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন। প্লাস আইকনে চলে আসবেন আপনার ছবিটা দেওয়ার জন্য। আমি ছবিটা দিয়ে দিলাম। যে প্রম্পট আপনারা কপি করে আনছিলেন সেই প্রম্পট এখানে দিতে হবে। জাস্ট আমি প্রম্পট পেস্ট করে দিব। আর এখানে তীরের মতো একটা আইকন আছে, টাচ করে দিবেন, আপনাকে হ্যাপি নিউ ইয়ার পোস্টার তৈরি করে দিবে ওই রকমভাবে। অলরেডি কিন্তু ছবি কমপ্লিট। এই যে দেখুন ভাই, একদম ইউনিক, সবার চাইতে আলাদা। জাস্ট আমি একটা স্টাইল দেখাইলাম, ওইখানে কিন্তু অনেকগুলো স্টাইল আছে। আর যেই ছবিটার মতো আপনি ছবি এডিটিং করতে চাচ্ছেন এরকমভাবে প্রম্পট কপি করে এনে জেমিনি দিয়ে তৈরি করতে পারবেন। এখন এই ছবিটাকে গ্যালারিতে নেওয়ার জন্য ছবিটার উপর টাচ করে দিবেন, সেভে ট্যাপ দিবেন, আপনার গ্যালারিতে চলে যাবে। আর আপনার ছবিটা যত সুন্দর দিবেন, যত কোয়ালিটিফুল দিবেন, ফেস কিন্তু তত সুন্দর আসবে, মানে একদম অরিজিনালের মতোই লাগবে। আশা করি বুঝতে পেরেছেন এই ধরনের ছবি কিভাবে এডিটিং করতে হয়।